দেখুন, আজ বেশ কয়েকদিন ধরে পশ্চিমবাংলায় একটি নারকীয় হত্যাকাণ্ড এবং যৌন নির্যাতন এবং শ্লীলতাহানি যে ঘটে গেল, একটা তরুণ প্রতিভা, একটি মেয়ে ডাক্তার, তার বিরুদ্ধে, তার উপরে এক নারকীয় পৈশাচিক কাণ্ড ঘটে গেল। এবং যা জানা যাচ্ছে ইতিমধ্যেই প্রায় ওপেন সিক্রেট, শুধু দোষীদের চিহ্নিত করতে বাকি, কিন্তু যে কাণ্ডটি ঘটেছে সেটা সর্বজনবিদিত। এক পাহাড় প্রমাণ দুর্নীতি আরজিকর হসপিটালকে কেন্দ্র করে চলছিল এবং তার পিছনে প্রত্যক্ষত এবং পরোক্ষত রাজনৈতিক মদত ছিল এবং সেই মদত এবং প্রশ্রয়ে প্রাতিষ্ঠানিকভাবে উচ্চ পদে প্রতিষ্ঠিত একজন একাধিক জনের ষড়যন্ত্রে এবং তাদের লাগামহীন বাসনা জন্য এক অকল্পনীয় দুর্নীতির চক্র এই হাসপাতালকে এবং একাধিক হাসপাতালকে কেন্দ্র করে গড়ে উঠেছে। এবং সেটা কতখানি নারকীয় হতে পারে তা বেশ কিছুদিন এই ঘটনা ঘটার পর থেকে ক্রমশই সমস্ত সোশ্যাল মিডিয়ায় আসছে এবং আমরাও জানতে পারছি। এবং সেই প্রমাণ লোপাটের জন্য, নারকীয় হত্যাকাণ্ডের জন্য কি অনৈতিক, কি পৈশাচিক কাজ করেছে, করেছেন কারা? অশিক্ষিত কতগুলো সমাজ বিরোধী নয়, কোট আনকোট তথাকথিত শিক্ষিত ডাক্তারি মহলের একটা অংশ, একটা র্যাকেট, একটা চক্র এই প্রমাণগুলো লোপাট করার জন্য তারা কি কাণ্ডটাই না করেছে। এবং এই চরম পরিস্থিতি সব জায়গায় প্রায় আজকে কম বেশি পশ্চিমবাংলায় উপস্থিত। শিক্ষাক্ষেত্রে, রাজনীতিতে দুর্বৃত্তায়ন হয়েছে, স্বাস্থ্যক্ষেত্রে একটা চরম অকল্পনীয় পৈশাচিক কাণ্ড কারখানা চলছে, পরিষেবার নামে লুট চলছে কোথাও কোথাও।
এবং মৃতদেহ নিয়েও ব্যবসা, সেগুলো বেচে দেওয়ার মতো দৃষ্টান্ত, এসব আমরা জানতে পারছি অকল্পনীয়। পেশায় যারা ডাক্তার, যাদের বলা হয় ভগবানের সমতুল্য, তারা রুগীর মানুষের জীবন ফিরিয়ে দেন মুমূর্ষু অবস্থায়, তাদের মধ্যে একটি অংশ, এবং এটা একটা রোগে পরিণত হয়েছে এবং তারই প্রতিবাদে এটা চলছে। এবং আজকে, অর্থাৎ আজকে হচ্ছে সাতাশে আগস্ট, বলা হয়েছে একটি অরাজনৈতিক ছাত্র সমাজ নবান্ন ঘেরাও করবে এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন। হ্যাঁ, একথা ঠিক, মানুষ ভাবতে শুরু করেছে, বৃহত্তর উল্লেখযোগ্য একটা মানুষ যে একটা চরম প্রশাসনিক ব্যর্থতা এবং মূল্যবোধের দেওয়ালে দেউলিয়াপনা এবং রাজ্য শাসন করছেন যে দল, তাদের যিনি কর্ণধার, তিনি কোনো না কোনোভাবে অপারগ হয়েছেন এই অবস্থা থেকে বাংলা, পশ্চিমবাংলার মানুষকে মুক্তি দিতে। একটা সার্বিক ব্যর্থতা, এবং তার জন্যই একটা বৃহত্তর আজকে ছাত্র সমাজের আন্দোলন ডাক দেওয়া হয়েছিল, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাওয়া হয়েছে। এবং ছাত্র সমাজের এই বিদ্রোহ কিছু অপ্রীতিকর ঘটনা বাদের বাদ দিলে অমূলক নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে যে একটি প্রবাদ আছে যে মদ পুরনো হলো, তা যদি পুরনো বোতল থেকে নতুন বোতলে ঢালা হয় তার চরিত্র একই থাকে, শুধু কন্টেনারটা পাল্টে যায়। আমাদের জাতি হিসাবে, বিশেষ করে রাজ্যবাসী এবং বর্তমান মানুষের যে অবস্থা, একটা উল্লেখযোগ্য অংশ একটা দেশাত্মবোধহীন, একটা আত্মপর জীবন, আত্মসংরক্ষণশীল জীবন, ভোগবাদী জীবন চালিয়ে যাওয়া সর্বত্র, মহৎ পেশাগুলোও এখন অর্থনৈতিক মানে রোজগারের অন্যতম হাতিয়ার হয়ে গেছে, যেটা আসলে সেবা, তার মধ্যে অন্যতম একটা হচ্ছে ডাক্তারি পরিষেবা। তার কারণ মানুষ জীবনকে দেখছে শুধু আসক্তি, ভোগ বাসনা আর উপযোগিতামূলক হিসাবে, এবং এর পিছনে রয়েছে একটা ভ্রান্ত শিক্ষা ব্যবস্থা, একটা ভ্রান্ত জীবন দর্শন, পাশ্চাত্য জীবন দর্শন, যা অধ্যাত্ম চেতনা রহিত, আত্মার চেতনা রহিত। প্রাচীন ভারতবর্ষের যে ঈর্ষণীয় সভ্যতা ছিল, যার ভিত্তি ছিল একটা আধ্যাত্মিক সভ্যতা, সনাতন সভ্যতা, সেটাকে ভুলিয়ে দেওয়ার জন্য ব্রিটিশ এসেছিল এবং ম্যাকলে সাহেব যে শিক্ষা নীতি প্রচলন করেছিলেন, ম্যাকলে সাহেব চলে যাওয়ার পরে ম্যাকলে সাহেবের উত্তরসূরি আমরা আজ, এবং তাকে একটু উনিশ বিশ করে সেই ভোগবাদী শিক্ষা ব্যবস্থা, যার পিছনে মহৎ আদর্শ, মহৎ লক্ষ্য, একটা সর্বজনীন জীবন, সব কিছুকে নিয়েই আমার অস্তিত্ব, আমি এই সব কিছু বিরহিত আমার জীবন নয়, এই দৃষ্টিভঙ্গি প্রতিদিন আমাদের জীবনের মধ্যে তার কোনো দৃষ্টান্ত ক্রমশই বাষ্পীভূত হয়ে গেছে, ব্যতিক্রম ছাড়া। এবং আজকের ছাত্র সমাজ, শিক্ষা সমাজ, শিক্ষক সমাজ কিন্তু সেই স্রোতের মধ্যে, এক ভ্রান্ত শিক্ষার আবহাওয়ার মধ্যে তারা কিন্তু এই জিনিসকেই তারা দীর্ঘায়িত করে চলেছেন। এই শিক্ষা ব্যবস্থার মধ্যে রাষ্ট্র উল্লেখযোগ্যভাবে এই শিক্ষা ব্যবস্থা কোনো ব্রেক থ্রু করতে পারেনি। শ্রী অরবিন্দ যে সেই প্রাক স্বাধীনতা এই সিস্টেম অফ ন্যাশনাল এডুকেশন দিয়েছিলেন, তিনি তার ভবিষ্যৎ দৃষ্টি দিয়ে দেখতে পেরেছিলেন এই শোচনীয় ব্যর্থতা। মানুষ যে আসলে একটা spiritual element, materially you are nothing, spiritually you are everything, Shri অরবিন্দের কথা। সেই আত্মিক চেতনার ভিত্তি করেই মানুষ আসলে মানুষ হয়ে উঠবে, না হলে সে একটা প্রাণিক মানুষ, পাশবিক মানুষ, থিঙ্কিং অ্যানিম্যাল, ইকোনমিক অ্যানিম্যাল, যা আজকে আমরা দেখছি পাশ্চাত্যের জীবন দর্শন, ভোগবাদী, জড়বাদী, এমনকি জড়বাদী সাম্যবাদী জীবন দর্শনও সেখানে তাই প্রমাণ করছে। এবং সেই তথাকথিত কোন আনকোট সাম্যবাদী সমাজ ব্যবস্থার যে ব্যর্থতা, তা আজকে ইতিহাস, সেটা কোনো আজকে কোনো মানে অজানা কিছু নয়। শ্রী অরবিন্দ এর ভবিষ্যৎ বাণী করেছিলেন এবং তিনি উনিশশো ছয়ে যখন ভারতবর্ষ স্বাধীন হয়নি, তিনি অগ্নিযুগের ঋষি, তিনি বন্দে মাতরম সম্পাদকীয় লিখছেন। যে বন্দে মাতরম সম্পাদকীয় পড়ে সেই সময় যারা সেই প্রণম্য ব্যক্তিত্বরা, যারা আত্মবলিদান করেছিলেন স্বাধীনতা যুদ্ধে, তারা শ্রী অরবিন্দের এই লেখনীর দ্বারা প্রত্যক্ষত ইন্সপায়ার্ড হয়েছিলেন। সে এক ইতিহাস। সেইখানে তিনি ভবানী মন্দির এক মানে আর্টিকেলে তিনি লিখছেন, সময়কালটা উনিশশো এটা ছয়ের কাছাকাছি, ইন্ডিয়া can be reborn, ছোট্ট একটি অংশ বন্দে মাতরম আর্টিকেলে এক জায়গায় তিনি লিখছেন, many of us utterly overcome by tamas, the dark and heavy demon of inertia, are saying nowadays that it is impossible that India is decayed, bloodless and lifeless, too weak ever to recover.
That our race is doomed to extinction. It is a foolish and idle saying. No man or nation need be weak unless he chooses. No man or nation need perish unless he deliberately chooses extinction. মোদ্দা কথাটা কি, যে সেই সময় যা বলেছিলেন আজকেও তার পরম্পরা চলছে, নয় কি? আপনারাই বিচার করুন। মোটামুটি তার ভাবানুবাদটি হলো এই, আমরা প্রধানত আজকে এক তামসিকতায় আচ্ছন্ন হয়ে গেছি এবং এক দানবীয় তামসিকতা আমাদেরকে চেপে বসেছে আমাদের উপর, এবং আমরা তাই বলছি যে ভারতবর্ষ ক্ষয়প্রাপ্ত হয়েছে, প্রাণহীন, গতিহীন, এবং এর পক্ষে এই দুর্বলতাকে ওভারকাম করা, এই দুর্বলতা থেকে বেরিয়ে আসা অসম্ভব, এবং আমাদের জাতি প্রায় নিশ্চিহ্ন হবার দিকে। এই হচ্ছে একটা বিরাট ধারণা আমাদের মধ্যে, যে আমরা যেন দোষ দিচ্ছি যেন অন্যদের। শ্রী অরবিন্দ বলছেন শেষ বাক্যটিতে, No man or nation need be weak unless he chooses. কোনো জাতি বা কোনো মানুষ দুর্বল হতে পারে না, কেউ তাকে দুর্বল করতে পারে না যতক্ষণ না সে নিজেই সেই পথ বেছে নেয়। No man or no nation need perish unless he deliberately chooses extinction. স্বেচ্ছায় যদি তারা এই পরাধীনতা, এই পরাজয়কে স্বীকার না করে, দুর্বলতাকে স্বীকার করে না নেয়, তাহলে কোনো জাতি কখনো ধ্বংসপ্রাপ্ত হতে পারে না, যদি সে নিজেই সে বেছে নেয়। একদম সত্যি কথা। হ্যাঁ, আমাদের প্রতিকূলতা আছে, আমাদের প্রতিকূল পরিস্থিতি রয়েছে রাজ্য জুড়ে, দেশ জুড়ে, এই রাজনৈতিক অস্থিরতা, এই রাজনৈতিক দেউলিয়াপনা। আমরা সবাই চিৎকার করছি, মিডিয়াতে বলছি, মোমবাতি নিয়ে মিছিল করছি, মোমবাতি যখন শেষ হয়ে যাচ্ছে সমস্ত উৎসাহ শেষ হয়ে যাচ্ছে। আমাদের জীবন উদ্বুদ্ধ হয়নি এক মহৎ জাতীয়তাবাদ দ্বারা, দেশপ্রেম দ্বারা। আমরা ভাবতে শিখিনি প্রতিদিন আমার অস্তিত্ব এই দেশের ভালো মন্দের সাথে জড়িয়ে, আমার দেশ যদি সুরক্ষিত না হয়, উন্নত না হয়, সংস্কৃতিবান না হয়, মহৎ না হয়, আমিও সুরক্ষিত নই, আমার সন্তান সন্ততিও সুরক্ষিত হতে পারে না। কোনো বাহ্যিক নিরাপত্তাই শেষ নিরাপত্তা হতে পারে না। আমরা প্রতি মুহূর্তে এক ইনসিকিউর, আজকে ইনসিকিউর, আজকে সচ্ছল মানুষও ইনসিকিউর, গরিব মানুষরা তারা হয়তো আর্থিকভাবে ইনসিকিউর। এই ইনসিকিউরনেস, এই নিরাপত্তাহীনতা সর্বত্র চালিয়ে গেছে।
সুতরাং আজকের ছাত্র সমাজকে যদি সত্যি সত্যি একটা স্থায়ী, দীর্ঘস্থায়ী একটা ভারতবর্ষ গড়তে হয়, নতুন ভারত, নতুন রাজ্য, তাকে খুন ললচে তার দৃষ্টিভঙ্গি, মূল্যবোধ বদলাতে হবে। সেই প্রাচীন ভারতবর্ষ, যে ভারতবর্ষ ঈর্ষণীয় ছিল সমগ্র সভ্যতার ক্ষেত্রে, সমস্ত সভ্যতার সূতিকাগার, কে না বলেছেন সে কথা বিদেশিরা, কিন্তু যারা শুধু ভারতকে হেয় করে দেখিয়েছে, মধ্যযুগীয় ভারতকে, ভারতের ইতিহাসকে বলেছে এই হচ্ছে আমাদের সনাতন ধর্ম, তারা আসলে একটা বিদেশি তত্ত্বকে, বিদেশি দৃষ্টিভঙ্গিকে এখানে আমদানি করতে চেয়েছেন সেই কবে থেকে, পারছেন না। তারা জড়বাদী মার্ক্সতন্ত্র দিয়ে চেয়েছেন, তারা সমাজতত্ত্ব দিয়ে চেয়েছেন, তারা ভুল শিক্ষা নীতি প্রচলন করে ম্যাকলে সাহেবেরই উত্তরসূরি উনিশ বিশ করে তারা একটা নতুন ভারত গড়তে চেয়েছেন। স্বাধীনোত্তরকালে সে ভারত গড়েনি, অথচ শ্রী অরবিন্দ সেই ভারত কিভাবে গড়বে তা তিনি বন্দে মাতরম কর্মযোগিনে তার সমস্ত দার্শনিক লেখার মধ্যে, তার উপলব্ধিতে, তার বিশ্ববীক্ষার মধ্যে বলেছিলেন। এবং সেগুলো না হলে কি কি হবে, আজকে তাই তাই হচ্ছে। কি শিক্ষাক্ষেত্রে, কি রাজনীতিতে, কি ক্রস বর্ডার টেরোরিজমে, কি দেশের সুরক্ষা যেখানে বিঘ্ন, সব তিনি ভবিষ্যৎবাণী করেছেন। সুতরাং আজকে ছাত্র সমাজকে এই তথাকথিত রাজনৈতিক দেউলিয়াপনা, তথাকথিত কোন কাঠকোট শিক্ষিতদের মধ্যে এই বিচার বিশ্লেষণ করা, এই বাইরের কতগুলি নিদান দেওয়ার মতো ভোট বদলাও, শাসন বদলাও, আইন বদলাও, কিচ্ছু হবে না। গোড়া থেকে আমাদের যদি মৌলিক দৃষ্টিভঙ্গি, চরিত্রগত, আমাদের উপাদানগত যদি পরিবর্তন আমরা না ঘটাতে পারি, আমাদের মধ্যে যদি নতুন রক্ত যদি গজিয়ে না তৈরি না হয়, new blood, new thinking, new awakening, এবং সেইটা যতক্ষণ না হচ্ছে আমাদের প্রচুর মূল্য দিতে হবে। আগামী দিনে হয়তো দু চারজনের যাবজ্জীবন কারাদণ্ড হবে আরজিকর নিয়ে, হয়তো একজনের ফাঁসিও হবে, কিন্তু আমাদের প্রমাণ করেছে ইতিহাস যে এই ফাঁসি দিয়ে, এই কারাদণ্ড দিয়ে সমাজ ব্যবস্থা পরিবর্তন হয় না, আবার নতুন নতুন ক্রিমিনালরা, আসামিরা তৈরি হবে। এই সিস্টেম তৈরি করছে, এই জীবন দর্শন তৈরি করছে, আর এই ভুল জীবন দর্শনের উপরই এক পাশ্চাত্যের অনুকরণীয় রাজনৈতিক গণতান্ত্রিক মডেল যা ব্যর্থ হতে বাধ্য, শ্রী অরবিন্দ সেই কবেই বলেছিলেন। আমরা তার প্রত্যক্ষদর্শী। আমাদের বেরিয়ে আসতে হবে, নতুন করে নিজেদের মতো করে ভাবতে হবে, অধ্যয়ন করতে হবে, বিচার বিশ্লেষণ করতে হবে, অন্ধ অনুকরণ না করে মূলে গিয়ে পৌঁছতে হবে। আমরা কারুর প্রভুত্বকে আর স্বীকার করব না। আমাদের ভিতরে যে নিরপেক্ষ আত্মিক চেতনা আছে সেই যেন আমাদের প্রভু হয়ে ওঠে। আমাদের সেই নির্মোহভাবে সেই ভাবতে হবে। আমাদের দেশের ঋষিরা যে কথাগুলো বলেছিলেন, যে উপলব্ধি করেছিলেন, আজকে জীবনের ক্ষেত্রে তা প্রয়োগ। এমনকি পদার্থ বিজ্ঞানের ইতিহাসে যেসব মৌলিক গবেষণা হচ্ছে পাশ্চাত্যে, বড় বড় গবেষণা, তারাও বলছেন ভারতবর্ষের ঋষিরা, ভারতীয় যে ঐতিহ্য, সেখানে এই সৃষ্টি, এই জীবন সম্পর্কে যে মৌলিক কথাগুলো বলা হয়েছে, আধুনিক পদার্থবিজ্ঞানের গবেষণায় সেগুলো ধরা পড়ছে। তাও ফিজিক্স বিখ্যাত বই ফিটজ অফ ক্যাপরা, কত না উল্লেখ করব। আজকে তারাও বলছেন ভারতীয় উপনিষদের সেই সমস্ত উপলব্ধিগুলো আজকে পদার্থ বিজ্ঞানের মধ্যেও এসে ধরা দিচ্ছে। নতুন করে ভাবতে হবে, এ চলবে না, চলবে না। কিন্তু সাময়িক এই প্রতিবাদ, প্রতিরোধ, মিছিল, এই এই অসহযোগ আন্দোলন, এগুলো হচ্ছে একটা ট্রানজিটরি ব্যবস্থা, একটা ভয়ানক অবিচারের উপর একটা ভয়ানক চাপ সৃষ্টি করা নিশ্চিত দরকার। দি ডক্ট্রিন অফ প্যাসিভ রেজিস্ট্যান্সে শ্রী অরবিন্দ সেই কবেই বলেছিলেন। কিন্তু আলটিমেটলি চিরস্থায়ী সমাধান হচ্ছে একটা মৌলিক পরিবর্তন, ধারণাগত, জীবনগত, আদর্শগত, এবং সেটা হচ্ছে সেই সনাতন ভারতবর্ষের যা ম্যাটার এবং স্পিরিটকে সে সমন্বয় করে দেখেছিল। ভারতবর্ষ কোনোদিন সন্ন্যাসীর সন্ন্যাসের দেশ ছিল না, ভারতবর্ষ সেই ঐশ্বর্যশালী দেশ ছিল, সে তার ভিত্তিটা ছিল এই আধ্যাত্মিকতা। সেই ভারতবর্ষকে ফিরিয়ে আনতে হবে, সেই সনাতন ধর্মকে ফিরিয়ে আনতে হবে, ধর্মমন্যতাকে নয়। নমস্কার।